আগুন যেখানে লাগছে সেখানে পানি ঢালতে হবে যে অপরাধ করছে তারে কৌ তাড়াতাড়ি তৌবা করার জন্য তাড়াতাড়ি কৌ সাহস যদি থাকে আমি আজকে মিডিয়ার মাধ্যমে কইলাম যদি যদি অনলাইনে শুধু ডিবেট করে বাংলাদেশের কে আসো ডিবেটম্যান শক্তিশালী প্ল্যাটফর্ম তাকে বলে আমার সাথে বসার জন্য আমি চ্যালেঞ্জ করলাম আহমদুল্লাহ সাহেব আমি তাহিরের সাথে আপনি আল্লাহর কসম করে বলি নবীর প্রভাব দিয়ে বলি আপনি যে বলছেন 40 বছর আগে নবী ছিল না আল্লাহর কসম করে বলি ছেড়ে দিব ইনশাল্লাহ করে দিলাম ওয়াজের মাঝে আমি কথা বলবো না তাহির এত সুজা মানুষ না তাহির এত অশিক্ষিত কেও না এই অন্তত হুপ পেরাসুলের উপরে তরিলে কেটেই মাধ্যমে আমি প্রমাণ করি ইনশাল্লাহ দেখাই দিব তাহিরি ইস তাহিরী যদি বলো কোট কাছেতে মামলা করবা আস দুইজনে কোঠে যায় সরকারি প্রোটেকশনের মাধ্যমে কোথায় করব বস বস দালের গোষ্ঠী বস কতগুলা টাইম চাপ বাপের নাম লয়া লয়া আইসা তার বাপের দালালি করতেছে মার্কেট পাওয়ার জন্য গড় সিজন তো ওয়াজ মাহফিল নাই শুধুমাত্র মার্কেট পাওয়ার জন্য কথা কোন ঠিক না বেবি ইউটিউবে ধান্দা করার জন্য আমার জিকির কাটিয়ে আমার নামে সঙ্গীত করছে আনি মাজার পূজারী